সংসদ নির্বাচনে দাঁড়াচ্ছেন সাকিব মাশরাফি। সংসদ নির্বাচনে দাঁড়াচ্ছেন সাকিব মাশরাফি। নড়াইল থেকে আগামী সংসদ নির্বাচনে অংশ নেবেন মাশরাফি বিন মর্তুজা। এ বিষয়টি জানিয়েছেন পরিকল্পনা মন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। এদিকে সংসদ নির্বাচনে অংশ নেবেন সাকিব আল হাসানও, তবে তিনি কোন আসন থেকে নির্বাচনে অংশ নেবেন সেটি এখনও জানাননি। আ হ ম মুস্তফা কামাল বলেন, আগামী নির্বাচনে সবাই তাকে সহায়তা করবেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যদি বিএনপি থেকেও সে দাঁড়ায় তারপরেও তাকে সহায়তা করবেন। কোন আসন থেকে নির্বাচনে করবেন সেটি এখনও বলা যাবে না। পরিকল্পনা মন্ত্রী বলেন পরিকল্পনা মন্ত্রী বলেন আমার ভোট ব্যাংক হলো যারা ক্রিকেট পছন্দ করেন। আমি যখন নির্বাচন করি আটচল্লিশ বছর বয়সে, তখন আকরাম খান সহ সবাই আমার নির্বাচনী এলাকায় গিয়েছেন। এখন মাশরাফি, সাকিব অনেক কম বয়সে নির্বাচন করবেন। আমি ক্রিকেটের শীর্ষ পদে ছিলাম, আবার পদত্যাগও করেছি। আমি পদত্যাগ না করলে ক্রিকেট শেষ হয়ে যেত। তিনি বলেন, আইসিসিতে এখন খারাপ লোকগুলো আর নেই। এটা আমাদেরই জয়, এটা আমাদের সবার বিজয়।